বাবলাতলায় মাছের কোয়ালিটি দেখেন, অরিজিনাল চিতল মাছ দেখেন, মাছ আর মাছ। এগুলো বড় সাইজের মাছ, কেজিতে ভাঙতেছে। এগুলো মানে 10 ইঞ্চি সাইজের মাছ, 8 ইঞ্চি সাইজের মাছ এবং 15 ইঞ্চি সাইজের মাছ, সকল প্রকারের মাছ আছে, ছোট বড় নতুন পুরাতন সব রকম মাছ আছে, দেশি বিদেশি সব রকম মাছ পাওয়া যায়। দেখেন কত সুন্দর মাছের কোয়ালিটি দেখেন, এই দেখেন মাছের কোয়ালিটি সাইজ দেখেন,
আটটা ঠান্ডা করা মাছ। 2 3 3 4 4 5 6 6 7 8 9 10।
দেখেন কত সুন্দর মাছের কোয়ালিটিগুলো। এই মাছটাই দেওয়া আছে কাকা আপনার, ধর একটু দিয়ে নি। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, মাছের গ্রেডিং হচ্ছে, দেখেন কত সুন্দর সাইজের মাছ। এটা আছে 7 ইঞ্চি 8 ইঞ্চি মাছ, ছোট বড় সব রকম চিতল মাছ পাওয়া যায়। দেখেন এই দেখেন মাছের সাইজগুলো দেখেন, কুড়াল পাতারি ভেটকি দেখেন কত সুন্দর মাছ। মাছ লাগলে যোগাযোগ করেন, নতুন উঠেছে বড় মাছগুলো। মাছ দেখেন, দেখেন সব 8 ইঞ্চি 9 ইঞ্চি আছে, 7 ইঞ্চি নিচে কোনো মাছ নেই। সুন্দর বড় বড় মাছ, যা বলেছিলাম তার থেকে বড় সাইজ মাছ দিচ্ছি আপনাকে ভাই। প্রতিটা মাছ 10 ইঞ্চি সাইজ মাছ আছে, প্রতিটা মাছ 10 ইঞ্চি সাইজ আছে, সব 5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের মাছ, সব 5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের মাছ। দেখেন কত সুন্দর মাছের কোয়ালিটিগুলো, আয়ের মাছের কোয়ালিটি দেখেন। মাছ লাগলে যোগাযোগ করেন, মাছ আর মাছ, আয়ের মাছ। এই দেখেন মাছের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর সুস্থ সবল। এই দেখেন প্রতিটা মাছ আমরা প্যাকেটে দিচ্ছি, দেখেন দেখেন প্রতিটা মাছ আমরা এভাবে প্যাকেটে দিয়ে দেখেন। এই যে প্যাকেটের ভিতরে মাছগুলো দেখেন, এই দেখেন, এই দেখেন অরিজিনাল ব্ল্যাক কাপ মাছ। এই শামুক খাবে আস্তে আস্তে, যে ছোটো শামুক সব খেয়ে ফেলবে ভাই। দেখেন কত বড় বড়, দেখেন লাগলে যোগাযোগ করবেন। সব 10 ইঞ্চি সাইজের মাছ, সব 10 ইঞ্চি সাইজের মাছ। সব মাছ আছে 4 5 6 ইঞ্চি সাইজের মাছ। অরিজিনাল ব্ল্যাক কাপ মাছ দেখেন কত সুন্দর মাছ, কাপ মাছ। এই দেখেন মাছের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর ব্ল্যাক কাপ মাছ, 6-7 ইঞ্চি সাইজের মাছ। মাছ লাগলে যোগাযোগ করেন, ভিডিও শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন। দেশি মাগুর, অরিজিনাল দেশি মাগুর।
কি কি নিয়ে আইছিস? এই দুটো।
দেখেন কত সুন্দর সাইজের মাছ, মাছ আর মাছ, দেশি মাগুর মাছ, মাছ কত সুন্দর মাছ। এই দেখেন দেশি শিং মাছ। এবার দেখেন কত সুস্থ সবল মাছ, সব 4 ইঞ্চি সাইজের মাছ। মাছ লাগলে যোগাযোগ।
ওইটা একটা 1.5 লাখের মাছ বা হাতে মামু।
থাকতে পারে। গ্লাস আছে আছে
গ্লাস কাপ ধর আছে।
কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট দেখেন কত সুন্দর মাছ।
আছে, বাড়া শাড়ি রাখি ঠিকভাবে দিতে।
একটা মাছ নিয়ে
দেখেন দেখেন কত সুন্দর মাছগুলো।
হয়ে গেছে।
কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট, এই মাছটা আমাকে মাপ আছে দেখেন, মাছ আর মাছ
ওরে মাছ আর লাগবে না।
দেখেন, মাছ আর মাছ, কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল দেখেন না, দেখেন কত সুন্দর মাছের কালার, মাছ আর মাছ। এই মাছগুলা এই দেখেন কত সুন্দর মাছের কোয়ালিটি দেখেন, গ্লাস কাপ মাছ, মাছ আর মাছ। ছোট বড় মাছ লাগলে যোগাযোগ করবেন। পুঁটি দেখেন, মাছ আর মাছ, কত সুন্দর থাই পুঁটি। ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন। এই দেখেন কত সুন্দর মাছের কোয়ালিটিগুলো, সরপুরি, জাপানি পুরি, চায়না পুরি দেখেন মাছ, মাছ আর মাছ। আমাদের মাছের মাপ চলতে দেখেন, অরিজিনাল G3 রুই মাছ, প্রতিটা মাছের লেস এবং পাকনা লাল দেখেন। অরিজিনাল G3 রুই মাছ, মাছ আর মাছ, G3 রুই মাছ দেখেন কত সুন্দর মাছ। যত বড় হবে তত পাকনা লাল হবে। এই দেখেন একটা মাছ বড় আছে, সে বড় মাছটা দেখেন প্রতিটা মাছের পাকনা লাল, লেজ লাল দেখেন। মাছ আর মাছ, G3 রুই মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। এই দেখেন কত সুন্দর G3 রুই মাছ, মাছ আর মাছ। এই মাছগুলো আমাকে লোড হচ্ছে, আমার নিজস্ব লোড হচ্ছে মাছ। এই যে যাচ্ছে দেখেন মাছ, এগুলো বরিশাল পাথরঘাটা পাঠাচ্ছি, বরগুনা পাথরঘাটা। মাছ আর মাছ দেখেন কত সুন্দর G3 রুই। এই যে প্রতিটা মাছের এই যে লেজ পাকনা সবই লাল দেখেন। দেখেন কত সুন্দর মাছগুলো দেখেন, সুস্থ সবল মাছগুলো দেখেন। এই দেখেন মাছ আর মাছ, G3 রুই মাছ, প্রতিটা যত বড় হবে তত লেজ পাঠাচ্ছে মাছ, বাইরে পাঠাচ্ছে রে। কত সুন্দর কাতলা মাছ দেখেন। দেখেন মাছের মাপ চলতেছে দেখেন, কাতলা মাছ কেজিতে 15 পিস ভাঙতেছে, এক কেজিতে 12 থেকে 15 পিস মাছ, মাছ আর মাছ, কাতলা মাছ দেখেন কত সুন্দর মাছ, সুস্থ সবল মাছ। এই মাছগুলো লোড আছে দেখেন, মাছের মাপটাও দেখেন কত সুন্দর মাছ।
মিনিস্টার বাড়ি মাছ।
এটা মিনিস্টার বাড়ি দেবে, আনরসন মঞ্জুর বাড়ির ওখানে, বুঝছো, মিনিস্টার বাড়ি। কত সুন্দর মাছগুলো দেখেন, কাতলা মাছ, মাছ আর মাছ দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছগুলো দেখেন।